মর্নিং বন্ধুরা, A P family with puja তোমাদের সকলকে স্বাগতম। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে আমি চলে যাবো আমার মামার বাড়ি, তোমার সাথে আর দেখা হবে না, এটাই দুঃখ লাগছে। সব রেডি হয়ে বসে আছি, একটু পরে আমি মামার বাড়ি চলে যাবো, তোমাদের সাথে আর দেখা হবে না। তো এখানে পিসি পিসি দাঁত মাজছে, পিসি দেখিয়ে দাও বন্ধুদের।
হ্যাঁ, সময় পেলে যাবো।
যাবে, টাটা। এই যে ভাইপো চলে যাচ্ছে মামার বাড়ি।
টাটা।
ওই অত মোটা হিল পরবো না বাপু, পরলে আমারই কষ্ট, দরকার নেই, এই প্লেন জুতোটা পরে চলে যাই। কি মোটা হিল কিনে আমি ভুল করেছি, পাঁচশো টাকা নিচে জানো জুতোটা।
এই বুটটা কার রে? তোর?
ওই প্লেন জুতো পরেও
আমার রুমাল নিয়েছো?
বাবা হয়ে যাবি বাপি। হ্যাঁ, এবারে পুজো থেকে এই জুতোই কিনবো। এটা দিয়েছিল তিনশো টাকা। ওই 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 মোটা হিল কিনে ভুল করেছি পুজোর সময়, জানো।
চলো চলো।
ওই প্লেনটাই পরে যাই।
আমি ওদের বিয়া এখন লাস্টে সুইচটা বন্ধ করে দাও, লাস্টে সুইচটা। হ্যাঁ, এটা করবো, এটা করে দিচ্ছি।
চুপু চুপু, ও
নতুন চলছে ছিল তো, নতুনটা পড়বে।
আর আমি আসছি, তুই টিকিটটা কাটবি।
না ভুলে গেছিস জুতো।
কোথায় আছে বলতো? আমাদের সে খাটের সাইডে, ঠিক আছে?
চাপি চাপো।
খাটের সাইডে আছে কিন্তু, আমাদের খাটের সাইডে। দাদা
টাটা টাটা টাটা, আবার আসবি তাড়াতাড়ি করে। হ্যাঁ হ্যাঁ, টাটা, সাবধানে থাকবি, সাবধানে যাবি। এই বন্ধুরা, বুকু চলে গেল, বুকু, বুকু মা আর দাদা মানে বৌদি। টোটো পাইনি, তা প্রথমে তো দেখলে, দেখতে মানে তোমরা বুঝতে পারলে, দাদাই বৌদিকে আর বুকুকে স্টেশনে ছেড়ে দিয়ে এলো। তারপর তোমাদের দাদা ভাই মামা আমার দাদাকে স্টেশনে ছেড়ে দিয়ে আসলো, মানে এখনও আসেনি, এই গেল, দাদাই চালিয়ে গেল। টোটো পাইনি, নাহলে আবার একটু হাঁটতে হতো অনেকটাই। চলো এখন কটা বাজে জানো? এখন বাজে পৌনে সাতটা। উঠেছি তো ছটা কুড়িতে উঠলাম। তখন দাঁত মাজছিলাম, বুকু বললো মা পিসি আমি ভিডিওটা চালু করবো। আমি হ্যাঁ কর, অসুবিধা নেই, সারাদিন তো আর দেখানো যাবে না। ও তো চলে গেল, নাহলে ও আমার সঙ্গে সারাক্ষণই, মানে আমি থাকলে ও তোমরা ক্যামেরাতে দেখতে পারতে ওকে, এই জন্য আজকে ও চালু করলো, ঠিক আছে। চলো বন্ধুরা, বন্ধুরা পিঠা পরোটা, আলুর দম, পেঁয়াজ। হুম, আর মা ভাত খাচ্ছে, মাছ ভাজা দিয়ে ভাত। তোমার দাদা ভাইও মাছ ভাজা দিয়ে ভাত খেলো, আর আমি আর সোনাই পিঠা পরোটা খাবো। এই যে বন্ধুরা গলদা চিংড়ি সোনা কাঠি ভরে দিয়েছে, ওইগুলো ছাড়িয়ে দিচ্ছি। হ্যাঁ, আর ওইগুলো ছাড়াবো না। মাছের ডিম আছে, চিংড়ি আছে। এই যে বন্ধুরা চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি। আর এই যে মশলা, মশলা তো করাই ছিল, বৌদি পেস্ট করেই গেছিলো, আদা লঙ্কা পেস্ট ছিল ফ্রিজে, যাই হোক। আর এই যে মশলা মধ্যে মশলা বলতে পেঁয়াজ আর টমেটোটা ভাজছি। আর এই যে ভাত, ভাত তো হচ্ছে, মাই রান্না করছিল, আমি তোমার করতে হবে না, আমি করছি। নোটে শাক ভাজা আর গলদা চিংড়ি মালাইকারি, আর কিচ্ছু না। আর ফ্রিজে জানো তো পরশু দিনকার সে মাটন রান্না হয়েছিল, সেই মাটন রয়েছে। কালকে তো সোমবার মা মা নিরামিষ খায় মারা, তা কালকে তো কিছু খাওয়া হয়নি। এই মাটনটাও গরম করে নিয়েছি। চলো, এই যে বন্ধুরা ঝোল ফুটে গেছে, এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। গলদা চিংড়ি মালাইকারি হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। একটু গরম মশলা, ঘি সব দিয়ে দিয়েছি। পড়েছি, এই যে ভাত বেরিয়েছি, মা বসে পড়েছে। আর এই যে আর এই চিংড়ি মাছের মালাইকারি, কাঁকড়া আগের দিনকার রেখে দেওয়া হয়েছিল সেটাই। আর এই যে মাছের মাথা দিয়ে মুগের ডাল আর মাটনের ঝোল।
ডাল দে।
এই যে বন্ধুরা সোনা এখন গলদা চিংড়ি খাচ্ছে এখন।
তাই আমি চাই তোমরা এটা নিয়ে আর জলঘোলা করবে না। এরা অন্ধকার জগতের
দারুণ।
তাই এদের নিয়ে যত চর্চা করবে তত কাদা গিয়ে গায়ে ছিটবে। তোমরা মন দিয়ে পড়াশোনা করো, এসব নিয়ে চর্চা করার কোনো দরকার নেই।
এখন বাজে চার চারটে পনেরো।
আইসক্রিম পার্টি হবে এখন, আইসক্রিম পার্টি হচ্ছে। এ নাও দিদা, এ নাও, এটা তোমার।
ও তো বা ও
কেন অজয় ওরকম নিয়ে এসছে, এরকম আনেনি?
খাবে না ওরকম। আর এটা মা, এ নাও, এটা আমার।
ও রাবড়ি, রাবড়ি এটা আমি খাই।
খোলো গো।
তুই এরকম আনিস নি?
না।
আমার এটা খুব, এটাও ভালো লাগে। এই যে বন্ধুরা তরকারি, প্রসাদ, আর এটাও প্রসাদ, খিচুড়ি প্রসাদ, লোকনাথ পুজোর প্রসাদ। এই যে বন্ধুরা একটু রেডি হয়েছি, একটু মাসিদের বাড়ি যাব, সামনেই মাসির বাড়ি। তা আমি আর সোনা যাব মাসির বাড়ি, আর মা তো ঘরে আছে, সন্ধে দেবে, সন্ধেও হয়ে গেছে। তা মা বলে যা ঘুরে আয়, চলো। আর মাসির জন্য একটু প্রসাদ নিয়ে যাবো, ওই লোকনাথ পুজোর প্রসাদ। চলো মাসি বাড়িতে এসেছি, এই যে মাসি বসে আছে, এই যে মাসির আমার বোনের মেয়ে, ওকে ফোন করে ডাকলাম, ও এসছে। আর এই যে মা সন্তোষী মা, দেখো, আর আমাদের গুরুদেব। সে মাসি বাড়ি গেছিলাম, সে মাসি বাড়ি আসার পথে ফুচকা মাকে দিচ্ছি। আজকে আমি ফুচকাওয়ালা হয়েছি। বন্ধুরা সোনা এখন স্পেশাল ফুচকা বানাচ্ছে, বাদাম, সস, সেও, দই আছে বলে দই দেবো না, দই দেয়নি। আমিও খাচ্ছি ফুচকা।
আইসক্রিম খেলেই আমার দাঁতে শিরশিরানি হতো। আমি ভাবলাম নিজে থেকেই সেরে যাবে, কিন্তু এটা বাড়তেই থাকলো। তারপর আমার ডেন্টিস্ট বোঝালেন যে দাঁতের উপরের লেয়ার ক্ষয়ে
এবার দাও,
আমি খেলাম তো, তোর মাকে দে।
যাওয়ার কারণে ঠান্ডা বা গরম খেলে নার্ভসে শিরশিরানি হতো।
এটা খাও না,
এই জন্য উনি প্রতিদিন সেন্সোডাইন ইউজ করতে বললেন।
এটা খাও দেওয়া হয়েছে।
আমি এখন সবকিছু নিশ্চিন্তে খেতে পারি, সেন্সোডাইন কাজ করে।
মা একটা স্পেশাল ফুচকা খেলো, আমাকেও একটা দিয়েছে।
এই যে বন্ধুরা, তোমার দাদা ভাই খেতে বসেছে ভাত, আলু ভাতে আর ডিম সেদ্ধ। আর এই সোনা গলদা চিংড়ি দিয়ে ভাত খাচ্ছে, আলু ভাতে দিয়ে। আর আমিও ভাত বেড়ে নিয়েছি। আর ওবেলা ফুচকাওয়ালা প্রসাদ, লোকনাথ বাবা প্রসাদ তো খাওয়া হয়নি, তা তোমার দাদা ভাই এলো একটু খেলো, আর মা এখন খাচ্ছে, আমিও একটু খেয়েছি। তো চলো বন্ধুরা, এখন বাজে এগারোটা, ডিনার কমপ্লিট, ঠিক আছে। আর কালকে বাড়ি যাব, কালকে মোটামুটি সাড়ে ছটার সময় বেরোবো, সাতটা পনেরো কুড়িতে একটা ট্রেন আছে, ঠিক আছে। সকাল সকাল বেরোতে হবে। তা আজকে একটু তাড়াতাড়ি ভাবলাম শোবো, সে এগারোটাই বেজে গেছে। যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। Tata, bye, good night. আর আসার সময় সে ফুচকা কিনে নিয়ে এসেছিলাম, স্প্রাইটও কিনে নিয়ে এসেছিলাম, তা তখন তো খেয়েছিলাম, আর এখন একটু খাই, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। হ্যাঁ, বাইরে না প্রচুর বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে খুব। আর তেমনি মেঘ ডাকছে, এসি চলছিল, দিয়ে এসিটা বন্ধ করে দেওয়া হলো। বুকু নেই বল না, ফাঁকা ফাঁকা লাগছে। সারাদিন আমার সঙ্গে থাকে তো, যতক্ষণ আমি এখানে যতদিন থাকি ততদিনই ও আমার সঙ্গে সঙ্গে দিন রাতই থাকে, এই ঘরেতেই থাকে সবসময়, শোয়া থেকে বসা থেকে খাওয়া থেকে সবসময়। তাই নেই তো ফাঁকা ফাঁকা আজকে। যাই হোক চলো, ও বেড়াতে কালকে আমরা তো চলে যাবো, ঠিক আছে। চলো টাটা। এখন ঠান্ডা খাচ্ছে, আ সব শেষ, সব শেষ। আর মেয়ে বসে আছে সোনা, ওরও খায় গায়ে ঠান্ডা। আর তোমার দাদাভাই শুয়ে পড়েছে।